বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে আরও একটি ক্লাস নিয়ে হাজির হইলাম। এক নাম্বার, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এখানে ও নাম্বার এবং চ নাম্বার এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের প্রত্যেকটা অধ্যায় পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে তিন। আর বিগত ক্লাসগুলোতে তোমাদের চেষ্টা করছি ক থেকে ঘ পর্যন্ত কমপ্লিট করার। তো আজকে এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্ক দুইটা অবশ্যই একটু ভালো করে দেখতে হবে। এই অঙ্কটা শুধু এই অঙ্কটার ক্ষেত্রে না, এই অঙ্কগুলা থেকে এই দুইটা অঙ্কের মতোই সেম অনেক এমসিকিউ তোমরা পাওয়া। এই জন্য তোমাদেরকে বলবো এই অঙ্ক দুইটা একটু মনোযোগ সহকারে বুঝবা। যেমন ওয়ান নাম্বারটা আছে X square minus six X plus five, আর নিচে হচ্ছে X square minus twenty five. তো এই অঙ্কটা সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে উপরের যে অঙ্কটা আছে এটাতে কমন যাবে না, এটাকে মিডিল টার্ম করতে হবে আমাদের। এটাকে মিডিল টার্ম করতে হবে। আর মিডিল টার্ম করতে গেলে শেষের যে সংখ্যাটা আছে এটাকে আমাদের ভাঙাইতে হয়। হয়তোবা মিডিল টার্ম <clears throat> তোমাদের জানা আছে, আর এর আগের ক্লাসগুলোতে অনেক মিডিল টার্ম তোমাদের কমপ্লিট করাইছি। তো এখানে তাহলে ফাইভকে যদি আমরা মিডিল টার্ম করি আর এটা যদি তাহলে X square minus five X minus X plus five, অর্থাৎ পাঁচ একে পাঁচ, পাঁচ আর এক যোগ করলে ছয়। আর এখানে হচ্ছে X square minus twenty five ছিল, এটাকে আমরা ফাইভ স্কোয়ার করে নিতে পারি। আচ্ছা, এখন উপরেটা মিডিল টার্ম করার পরে এখন আমাদের প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে কমন নিতে হবে। এক্স দুইটা ছিল, একটা আমরা কমন নিচ্ছি, তাহলে আরেকটা এক্স বসে যাবে। মাইনাস ছিল, মাইনাস থেকে যাবে, আমরা ফাইভ এখানে নিয়ে নিব, কারণ এক্স একটাই ছিল, কমন নিয়ে নিচ্ছি, এক্স আর বসবে না। এখানে মাইনাস আমরা এখানে এক্স, এখানে ফাইভ, দুইটা তো দুইটা দুই রকমের, যেহেতু দুইটা আলাদা আলাদা সংখ্যা সেক্ষেত্রে এটা তো কমন যাবে না। তবে তারপরে আমাদের কমন নিতে হবে। মিডিল টার্ম করার পরে আমরা কমন নিব ওয়ান, কমন নিব কি ওয়ান, তাহলে এক্স আমাদের থাকে গেল, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস ফাইভ। তোমাদের মিডিল টার্মটা ঠিক আছে কি না এই লাইনটাতেই তোমরা খেয়াল করলে দেখতে পাবা। এখানেও যেমন এক্স মাইনাস ফাইভ, এখানেও এক্স মাইনাস ফাইভ, এই দুইটা যদি একই না হয় তাহলে বুঝতে হবে তোমাদের মিডিল টার্মটা ভুল আছে। তাহলে A square minus B square অর্থাৎ X square minus five square আছে, এটাকে যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারে ধরি তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. আচ্ছা, এখন যে কাজটা, উপরে এই দুইটা যেহেতু একই এবং এইটা আর এইটা, প্রথমে এটা নিব এক্স মাইনাস ওয়ান, আর এই দুইটার মধ্যে নিব একটা এক্স মাইনাস ফাইভ, আর নিচে যেটা ছিল X plus five X minus five, দুইটার মধ্যে একটা নিলাম। তাহলে এখন যদি তোমরা দেখো X minus five X minus five এই দুইটা মিলে গেছে, তাই না? যেহেতু এই দুইটা মিলে গেছে তাহলে আমরা পাচ্ছি কি এক্স মাইনাস ওয়ান আর নিচে হচ্ছে এক্স প্লাস ফাইভ, এটাই অ্যান্সার। এই ও নাম্বারটা এটাই অ্যান্সার। এরপরে দেখো চ নাম্বারটা, চ নাম্বারটা কি করতে বলছে যে চ নাম্বার অঙ্কটা প্রথমেই আছে X square minus seven X plus twelve, আর এখানে হচ্ছে X square minus nine X plus twenty. এই দুইটাকে আমাদের মিডিল টার্ম করতে হবে, উপরেরটাকেও মিডিল টার্ম করতে হবে এবং নিচেরটাকেও মিডিল টার্ম করতে হবে। আমি আবারও বলতেছি, এই মিডিল টার্ম নিয়ে তোমাদের চার পয়েন্ট তিনের অনেক অঙ্ক করাইছি, অনেক উৎপাদকের অধ্যায়ে, অর্থাৎ চার পয়েন্ট তিনের যে অধ্যায়টা অনুশীলনীটা আছে চতুর্থ অধ্যায়ের অনেক উৎপাদক তোমাদের করাইছি। এবং এই মিডিল টার্ম কিভাবে করতে হয়, কিভাবে বুঝবো এটা আমাদের মিডিল টার্ম হবে, এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যদি একটু কষ্ট করে আমার এই চ্যানেলে অর্থাৎ প্লে লিস্টে যাও, তাহলে তোমাদের এই অষ্টম শ্রেণীতে যখন যাবা তোমরা তখন ওখানে দেখতে পাবা পর্বগুলো একটু তোমাদের খুঁজে বের করতে হবে। এখানে চতুর্থ অধ্যায়ের চার পয়েন্ট অর্থাৎ চার পয়েন্ট তিনের যে পর্বগুলো যেখান থেকে শুরু হয়েছে, তোমরা যদি ওই প্রথম পর্বটা একটু দেখে নিতে পারো তাহলে বুঝতে পারবা যে আসলে মিডিল টার্ম কেমনে বুঝবো এটা মিডিল টার্ম হবে, আর কেমনে বুঝবো এটাকে আগে সূত্র বসাইতে হবে না মিডিল টার্ম হবে না কমন যাবে, এ টু জেড সমস্ত কিছু ওইখানে তোমাদের বিশ্লেষণ করে দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে একটু দেখে নিতে পারো। আচ্ছা, ছ নাম্বারটা X square minus seven X plus এখানে আছে twelve, X square minus nine X plus twenty. তাহলে এই অঙ্কটাতে উভয় পাশে অর্থাৎ উপরে এবং নিচে দুইটাকে মিডিল টার্ম করতে হবে, আর এটাকে মিডিল টার্ম করতে গেলে বারোকে মিডিল টার্ম করতে গেলে আমরা পাবো চার তিনে বারো, চার আর তিন যদি যোগ করি তাহলে পাচ্ছি সাত। X square minus four X minus three X plus twelve, এখানে হচ্ছে X square minus five X minus four X plus twenty. এই হলো আমাদের মিডিল টার্ম। অর্থাৎ এই বিশকে আবারও বলতেছি, এই বিশকে আমাদের ভাঙাইতে হবে নামতার সাহায্যে এবং যোগ বিয়োগ করে আমাদের এটা মিলাইতে হবে। বিশকে যদি আমরা দশ আর দুই যদি গুণ করি তাহলে হচ্ছে বিশ, তাহলে বিশ যদি হয় দশ আর দুই যদি যোগ বিয়োগ করি তাহলে কিন্তু আমরা নয় মিলাইতে পারবো না, যার কারণে আমরা পাঁচ এবং চার এই দুইটা সংখ্যাকে চুজ করছি। তাহলে পাঁচ চার যদি আমরা নামতার সাহায্যে ভাঙাই তাহলে বিশকে ভাঙাইলে পাঁচ চার পাচ্ছি, এবং পাঁচ আর চার যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি নয়, সেম উপরেরটাও। আচ্ছা, এই মিডল টার্ম করার পরে আমাদের যে কাজটা করতে হয়, দুইটা দুইটা করে আমাদের কমন নিতে হবে। তাহলে এক্স দুইটা ছিল, একটা কমন নিচ্ছি, একটা এখানে থাকে গেল, মাইনাস ছিল থাকে গেল, ফোর এক্স ছিল, এক্স কমন নিয়ে নিচ্ছি, শুধু বসবে ফোর। এখানে মাইনাস থ্রি কমন নিব, তাহলে এক্স এখানে থাকে গেল, মাইনাস প্লাসে মাইনাস বারোকে তিন দিয়ে ভাগ করলে পাচ্ছি চার। এর আগেও বলছি যে মিডল টার্ম তোমাদের ঠিক আছে কিনা এই দুইটাতে দেখলেই বোঝা যাবে। যদি দুইটাতে একই সংখ্যা না হয়, যদি প্লাস মাইনাসও হয় তাহলে ভুল, কারণ এখানে এক্স মাইনাস ফোর, এখানেও এক্স মাইনাস ফোর, দুইটা একই হইতে হবে, প্লাস মাইনাসও চেঞ্জ করা যাবে না। নিচেরটাকে এখন আমরা কমন নিব, এক্স মাইনাস ফাইভ, এখানে মাইনাস ফোর কমন নিব, তাহলে এক্স মাইনাস ফাইভ। দেখো এটাও সেম, কিন্তু এটাও মিলে গেছে। এখন যে কাজটা করব, এক্স মাইনাস থ্রি নিব, এক্স মাইনাস থ্রি এবং x plus x minus four, x minus four, এই দুইটার মধ্যে একটা নিব, এক্স মাইনাস ফোর, এখানেও নিব এক্স মাইনাস ফোর, দুইটার মধ্যে একটা নিব এক্স মাইনাস ফাইভ। এখন x minus four, x minus four, এই দুইটা মিলে গেছে, এই দুইটা বাদ, তাহলে পাচ্ছি x minus three, x minus five. এটাই answer. That's it, that's it. খুব যে কঠিন এমনটা না, তবে একটু বুঝে নিতে হবে। সব থেকে এখানে ইয়াটা হচ্ছে বোঝার বিষয় হচ্ছে এই যে মিডিল টার্মের যে লাইনটা, এই যে মিডিল টার্মটা করছি আমরা, এই মিডিল টার্মটা, এই মিডিল টার্মটা, এই লাইনটা যদি তুমি ঠিক করে বুঝতে পারো তাহলে এই দিকে যে অঙ্কটা আছে এটার ক্ষেত্রে তোমার আর কোনো সমস্যা হবে না আশা করি। তো আজকের ক্লাসটা এখানে শেষ করব। শেষ করার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, আমার ক্লাসে যদি একেবারে নতুন হয়ে থাকো আর ক্লাসটা যদি তোমাদের অবশ্যই ভালো লাগে তাহলে তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিনই আমার একটা করে ক্লাস আপলোড করা হয় এবং আমি এটাও তোমাদের কথা দিছি সম্পূর্ণ বইটাই একটা একটা করে অঙ্ক ধরে তোমাদের কমপ্লিট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবা এবং আমি তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ।